আচ্ছা, আমরা আরামবাগ গার্লস স্কুল থেকে আমরা বন্যা দুর্গতদের জন্য আমাদের হেডমিস্ট্রেস আছেন, আমাদের অন্যান্য দিদিমণিরা আছেন, আবু আছে, আমরা সকলে এসেছি ম্যানেজিং কমিটির তরফ থেকে। আচ্ছা, আমরা কি কি দিচ্ছি? মুড়ি দিচ্ছি, এই যে মুড়ি দেওয়া হচ্ছে। ম্যাডাম আসুন, ম্যাডাম আসুন, কি কি দিচ্ছেন বলুন?
মুড়ি দেওয়া হচ্ছে,
আচ্ছা, ওটা রাখুন, রাখুন। মুড়ি আছে, এটা
মুড়ি আছে, এক প্যাকেট সয়াবিন আছে, সয়াবিন, এক প্যাকেট বিস্কিট দেওয়া হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা,
চিনি দেওয়া হচ্ছে, আর ছাতু দেওয়া হচ্ছে।
আচ্ছা, ছাতু দেওয়া হচ্ছে, হ্যাঁ ছাতু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনাদের স্কুলের পক্ষ থেকে, আরামবাগ গার্লস স্কুলের পক্ষ থেকে আপনাদের ছাত্ররা, দিদিমণিরা,
আমাদের সকল শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সমস্ত ছাত্রীদের তরফ থেকে আমাদের এটা কার্ড হিসেবে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, শিক্ষাকর্মী সকলে দেওয়া হচ্ছে বন্যা দুর্গত।
আমার দুখানা টুকরো দিয়ে স্যার, দুখানা।
দুটো দিয়েছে
না, সবাই সবাই আপনার ধরুন ধরুন ধরুন, আপনি ধরো। আরামবাগ গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আজকে বন্দরে বানভাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে শুকনো খাবার, মুড়ি, বিস্কুট, সয়াবিন, চিনি, ছাতু। এখানে দিদিমণিরা এসছেন, ম্যানেজিং কমিটি এসছে, প্রশিক্ষক কর্মচারী সকলে মিলে এসে তাদের উদ্দেশ্যে এই শুকনো খাবার তুলে দেওয়া হচ্ছে। আসুন।
একবার এদিকে সবাই একবার দেখুন, একবার দেখুন।
আচ্ছা, অরুণদা, আচ্ছা, এনারা অচিন্ত, আর কি আছে? আচ্ছা, আর কি আছে দাও। রাজু, রাজু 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 ভাই,
কুপনগুলো দেখে নিবি রে। এ রাজু, কুপন দাগ ভাই, কুপন দাগ।
দেখি এটা শুনুন, আমাদের আরামবাগ যে উচ্চ বালিকা বিদ্যালয়ে হেডমিস্ট্রেস এসছেন, আমাদের দিদিমণিরা এসছেন, আমাদের এই আবু আছে, প্লাস হ্যাঁ সবাই মিলে ছাত্রীরা, দিদিমণিরা ওদের টিফিনের ছাত্রদের পয়সা থেকে বাঁচিয়ে আপনাদের এখানে বানভাসীদের জন্য কিছু শুকনো খাবার আপনাদের বিতরণ করতে এসেছে। আচ্ছা,
চেকটা করে এবার চটপট দিয়ে দিই।
থানায় যে বন্দর যেটা আছে, সেই বন্দরেতে বন্যাত্রাণ দিতে যাওয়া হয়েছিল আরামবাগ গার্লস স্কুলের পক্ষ থেকে। আমাদের দিদিমণিরা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা ছিলেন, এলাকার বিশিষ্ট জনেরা ছিলেন। শুকনো খাবার আজকে ওখানে 500 জনকে দেওয়া হলো।